প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা একাদশ শ্রেণীতে তৃতীয়বার আবেদন করেও ভর্তি হতে পারেন নাই এবং যারা কোটার কারণে ভর্তি হতে পারেন নাই, তো এই বিষয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন। তো আমি বলেছিলাম যে শিক্ষা মন্ত্রণালয়ে এই বিষয়ে কথা হয়েছে যে একটা সুযোগ দেওয়া হবে, তো সেই কাঙ্ক্ষিত সুযোগটি দেওয়া হয়ে গেছে। আগামী একুশ নয় দুই হাজার পঁচিশ ইং তারিখ থেকে বাইশ নয় দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত আপনারা চতুর্থ ধাপে আবেদন করতে পারবেন। সময়টা খুবই সীমিত, কিন্তু আবেদন করার আগে কিছু প্রশ্ন আছে যেগুলো অবশ্যই আপনাদের জানা দরকার। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই সুযোগ মিস করলে আপনারা আর কলেজে ভর্তি হতে পারবেন না এই বছর। তো এজন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন খুবই মনোযোগ দিয়ে। তো তার আগে আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আমরা সবার আগে প্রকাশ করে থাকি এবং সঠিক তথ্য দিয়ে থাকি। তো চলুন বিস্তারিত আলোচনা করি যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কি কি দেখবেন আবেদনের আগে, এবং কবে কবে আবেদন হবে এবং কবে নিশ্চয়ন হবে এবং কবে ভর্তি হবেন। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা আবেদন করবেন হচ্ছে একুশ তারিখ থেকে বাইশ তারিখ, অর্থাৎ একদিন থেকে দুই দিন সর্বোচ্চ সময় দেওয়া হয়েছে। আমি প্রথমেই বলেছিলাম এবং আগের ভিডিওগুলোতেও বলেছিলাম যে আবেদনের সময়টি খুবই সীমিত থাকবে। তারপর হচ্ছে চব্বিশ তারিখে আবেদনের রেজাল্ট দেওয়া হবে এবং পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ হচ্ছে আপনারা কলেজ নিশ্চয়ন করবেন এবং সাতাশ তারিখ থাকবে বন্ধ এবং আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ কলেজে ভর্তি হতে হবে। এই সময়টা খুবই অল্প সময় এবং এই সময় আপনারা খুবই অ্যাক্টিভ থাকবেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন আপডেট পাওয়ার জন্য। তো এখন চলুন যে আপনারা আবেদনের আগে কি কি বিষয়গুলো খেয়াল রাখবেন এগুলো নিয়ে একটু আলোচনা করি। তো যেহেতু মোটামুটি সকল কলেজে স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, আপনারা যদি এখনও ভালো ভালো কলেজের আশা করেন তাহলে এটা সম্পূর্ণ ভুল হবে। দুই একটা সিট যদি থাকে কোনো কলেজে যারা কোটা দিয়ে আবেদন করে ফেলেছিলেন, তো সেই সিটগুলো খালি থাকবে, কিন্তু সেই সিটের আশায় যদি আপনারা আবেদন করেন তাহলে কলেজ নাও পেতে পারেন। আপনারা আবেদনের আগে অবশ্যই ভালো করে খেয়াল করবেন যে কোন কলেজে সর্বোচ্চ সিট খালি আছে এবং কলেজে আপনারা রেগুলার যেতে পারবেন। যে অনেকেই দেখা গেছে যে আবেদন করার পর বলে যে কলেজটা অনেক দূরে পড়েছে, এই কলেজে ভর্তি হতে চাই না, এমন সমস্যা এমন সমস্যা, তো এগুলো করবেন না। ফার্স্ট অফ অল আপনারা দেখবেন যে সর্বোচ্চ সিট খালি আছে কোন কলেজে, এই কলেজগুলো প্রায়োরিটিতে ফার্স্টে রাখবেন এবং যেই কলেজগুলোতে আপনারা শুধুমাত্র পড়তে ইচ্ছুক এবং পড়তে পারবেন সেই কলেজগুলোই আবেদনের চয়েস লিস্টে ফার্স্টে রাখবেন। দেন সেকেন্ড হচ্ছে আবেদনের যেই সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, যারা মনের মতো কলেজ পেয়ে সবচেয়ে অনেকে আশা করে থাকে যে আমি এই কলেজে পড়বো, এইসব কলেজ পেয়েও কোঠাজনিত কারণে ভর্তি হতে পারেন নাই, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা, আবেদন আপনারা প্রথম দিনেই করে ফেলবেন। আবেদন করার পর অবশ্যই আমাকে আপনাদের আবেদন কপিটি দেখাতে পারেন, অথবা যারা ভালো বুঝে যে আবেদনটা সঠিকভাবে হয়েছে কিনা, কোনো কোঠা আছে কিনা, কোঠাজনিত কোনো সমস্যা আছে কিনা, এগুলো অবশ্যই ভালো করে খেয়াল করে নেবেন। দেন তারপর আপনারা আবেদনটা নিশ্চিন্তে রেখে দিবেন। তারপর আপনারা চব্বিশ তারিখে অবশ্যই রেজাল্ট পেয়ে যাবেন, দেন পঁচিশ তারিখে আপনারা নিশ্চয়ন করে ফেলবেন। তো এই দুইটা বিষয় খুব ভালো করে খেয়াল রাখবেন যে আপনারা যেই কলেজগুলোতে আবেদন দিবেন, চয়েস দিবেন, সেই কলেজে সর্বোচ্চ সিট আছে এরকম কলেজগুলো চয়েস দিবেন এবং আবেদন করার পর অবশ্যই অবশ্যই খুব ভালো করে খেয়াল করবেন যে আবেদনটা সঠিকভাবে হয়েছে কিনা। অবশ্যই অভিজ্ঞ লোক দিয়ে আবেদন করাবেন, অথবা আপনারা আবেদন করানোর পর কাউকে জিজ্ঞেস করবেন যারা অভিজ্ঞ আছে, এবং আপনারা নিজেও ভালো করে চেক দিবেন। তো আপনাদের সবার জন্য রইল শুভকামনা। অনেকে এই আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করতেছিলেন, তো আমার চ্যানেলে যারা আছেন এবং এই বিষয় নিয়ে যারা প্রশ্ন করেছেন তো তাদের জন্য শুভকামনা রইল এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করতে পারেন, আমি সর্বদা আপনাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।